হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় স্ট্যাটিক জিকের একটা important topic folk dances of India বা ভারতবর্ষের লোকনৃত্য। তো এটি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন্স আমরা আলোচনা করব। তো প্রথম কোশ্চেন, বাগুরুম্বা কোন রাজ্যের লোকনৃত্য? আনসার হচ্ছে আসাম। তো আসামের অন্যান্য লোকনৃত্যের মধ্যে রয়েছে বিহু, ঝুমুর এবং বিছুয়া। তো এই যে বিহু, এই বিহু নামটার সাথে আমরা প্রায় প্রত্যেকেই পরিচিত। এটি আসামের একটা উৎসবও বটে। তো এই যে নৃত্যটা, এই বিহু, এই বিহু হচ্ছে প্রকৃতপক্ষে নবান্নের সময় আসামে এই যে লোকনৃত্যটা, এটা কিন্তু করা হয়ে থাকে, ঠিক আছে, আসামে যখন নবান্ন হয় তখন। পাসিকঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? পাসিকঙ্কি হচ্ছে অরুণাচল প্রদেশের লোকনৃত্য। এছাড়া অরুণাচল প্রদেশের লোকনৃত্যের মধ্যে বর্ডোছাম, বুইয়া, মাস্ক ড্যান্স বা হচ্ছে মুখোশ নৃত্য, রিখমপদা নৃত্য বা রিখমপদা রিখমপদা ড্যান্স। নেক্সট হচ্ছে কর্মা এবং পাইকা কোন রাজ্যের লোকনৃত্য? কর্মা এবং পাইকা এই লোকনৃত্য দুটো কোন রাজ্যের লোকনৃত্য? আনসার হচ্ছে ঝাড়খণ্ড। তো ঝাড়খণ্ডের লোকনৃত্য হচ্ছে কর্মা এবং পাইকা। এছাড়াও ঝাড়খণ্ডের মধ্যে যে অন্যান্য লোকনৃত্য প্রচলিত রয়েছে তার মধ্যে হচ্ছে ছৌ নাচ, বীরহোর, কাদসা। তো এইরকম কিন্তু লোকনৃত্যগুলো ঝাড়খণ্ডে কিন্তু প্রচলিত রয়েছে। বুট্টা বোমালু, বুট্টা বোমালু কোন রাজ্যের লোকনৃত্য? তো বুট্টা বোমালু হচ্ছে অন্ধ্রপ্রদেশের লোকনৃত্য। তো বুট্টা বোমালু অন্ধ্রপ্রদেশের লোকনৃত্য। অন্ধ্রপ্রদেশের এই লোকনৃত্যের এছাড়াও লোকনৃত্য যেগুলো রয়েছে বুট্টা বোম্বালু ছাড়াও, সেগুলো হচ্ছে কোলাট্টাম এবং ধিমসা। ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমার হচ্ছে রাজস্থানের লোকনৃত্য। তো এছাড়াও রাজস্থানের অন্যান্য লোকনৃত্যের মধ্যে রয়েছে ভাবাই, কালবেলিয়া, গঙ্গর, খায়াল, তেরাতালি, এই ধরনের যে লোকনৃত্যগুলো রয়েছে, ভাবাই, কালবেলিয়া, ঘুমার, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কাজরি কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের এছাড়াও যে যে লোকনৃত্যগুলো দেখা যায় সেগুলো হচ্ছে নটাঙ্কি, রামলীলা, রাসলীলা, এই লোকনৃত্যগুলো দেখা যায়। নেক্সট কোশ্চেন, ছলিয়া কোন রাজ্যের লোকনৃত্য? ছলিয়া হচ্ছে উত্তরাখণ্ডের লোকনৃত্য।
এছাড়াও উত্তরাখণ্ডের অন্যান্য লোকনৃত্যের মধ্যে রয়েছে গাড়োয়ালি এবং হারকিয়া বাউল। নেক্সট, রাউত নাচা কোন রাজ্যের লোকনৃত্য? ছত্তিশগড়ের লোকনৃত্য হচ্ছে রাউত নাচা, খুবই ইম্পর্টেন্ট। এছাড়া ছত্তিশগড়ের অন্যান্য লোকনৃত্যের মধ্যে রয়েছে পানথি নৃত্য, সুয়া নৃত্য, পাণ্ডবনী। এই পাণ্ডবনীটা হচ্ছে প্রকৃতপক্ষে এমন একটা লোকনৃত্য যেখানে মহাভারতের পাণ্ডবদের কাহিনীটা তুলে ধরা হয়। নেক্সট হচ্ছে মাটকি কোন রাজ্যের লোকনৃত্য? মাটকি হচ্ছে মধ্যপ্রদেশের লোকনৃত্য। এছাড়া মধ্যপ্রদেশের লোকনৃত্যের মধ্যে রয়েছে জাওয়ারা, মাছ এবং ফুলপতির নৃত্য। নেক্সট হচ্ছে ধামান ও নটি কোন রাজ্যের লোকনৃত্য? ধামান ও নটি হচ্ছে হিমাচল প্রদেশের লোকনৃত্য। এর মধ্যে যেটা নটি, নটিটা কিন্তু হিমাচল প্রদেশ ছাড়া উত্তরাখণ্ডেও বহুল প্রচলিত। তো হিমাচল প্রদেশের অন্যান্য লোকনৃত্যের মধ্যে রয়েছে থোডা, ছাম এবং ডাঙ্গি নৃত্য। এই ছামটা হচ্ছে প্রকৃতপক্ষে হ্যাঁ বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কিত একটা নৃত্য, যেটা বৌদ্ধ ধর্মের বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু উপস্থাপন করা হয় এটা, এই নৃত্যটা, ছাম নৃত্যটা। নেক্সট হচ্ছে ডালখাই নৃত্য কোন রাজ্যের লোকনৃত্য? ডালখাই নৃত্যটা হচ্ছে উড়িষ্যার লোকনৃত্য। এছাড়াও উড়িষ্যার মধ্যে ময়ূরভঞ্জ যে ছৌ নৃত্যটা, সেটাও কিন্তু একটা উল্লেখযোগ্য লোকনৃত্য। এছাড়াও বাঘ নাচ, গোটিপুয়া এবং রঙ্গবতী। গম্ভীরা এবং আলকাপ কোন রাজ্যের লোকনৃত্য? উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ। তো এর মধ্যে যে গম্ভীরাটা রয়েছে, এই গম্ভীরাটা হচ্ছে স্পেসিফিক্যালি মালদা জেলার একটা লোকনৃত্য এবং আলকাপটা মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এই সমস্ত এলাকায় দেখতে পাওয়া যায় এইসব লোক, এই লোকনৃত্যটা। এছাড়াও পশ্চিমবঙ্গের অন্যান্য লোকনৃত্যের মধ্যে যাত্রা, কাঠি নাচ, ঢালি এই ধরনের লোকনৃত্যগুলো কিন্তু রয়েছে। তাই গম্ভীরা, আলকাপ, যাত্রা এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে গরবা এবং ভাবাই কোন রাজ্যের নৃত্য? উত্তর হয়ে যাবে গুজরাট। গুজরাটের অন্যান্য লোকনৃত্যের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডান্ডিয়া, ঘেরিয়া, ভিনচুরো। তো ডান্ডিয়াটা খুব ইম্পর্টেন্ট, গরবা, ভাবাই এগুলো খুব ইম্পর্টেন্ট। মান্ড এবং ফুগড়ি নৃত্য দেখা যায় কোথায় দেখা যায়? গোয়াতে দেখতে পাওয়া যায়। এছাড়াও গোয়ার অন্যান্য লোকনৃত্যের মধ্যে রয়েছে রানমালে, তরঙ্গমেল এই ধরনের লোকনৃত্যগুলো রয়েছে। তো ইম্পর্টেন্ট হচ্ছে মান্ড এবং ফুগড়ি, তবে বাকি লোকনৃত্যগুলোও দেখে রাখা দরকার। ওত্তামথুলাল কোন রাজ্যের লোকনৃত্য? আনসার হচ্ছে কেরালা বা কেরাল।
কেরলের অন্যান্য লোকনৃত্যের মধ্যে কুডিয়াট্টাম এবং কলকলি, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এই যে কলকলি যে লোকনৃত্যটা, তো লাক্ষাদ্বীপেও কিন্তু একটা জনপ্রিয় নৃত্য হচ্ছে এই কলকলি বা কলকালি। লাই হারোবা কোন রাজ্যের লোকনৃত্য? আনসার হচ্ছে মণিপুর। মণিপুরের অন্যান্য লোকনৃত্যের মধ্যে থাংটা ডান্স বা থাংটা নৃত্য, রৌখাত এবং পুংচলাম। লাহো এবং নংক্রেম নৃত্য কোন রাজ্যের লোকনৃত্য? আনসার হচ্ছে মেঘালয়। তো মেঘালয় রাজ্যের লোকনৃত্য হচ্ছে লাহো এবং তার সাথে রয়েছে হচ্ছে নংক্রেম। লাভানি এবং তামাশা কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্রের লোকনৃত্য হচ্ছে লাভানি এবং তামাশা। এছাড়াও মহারাষ্ট্রের অন্যান্য লোকনৃত্যের মধ্যে রয়েছে গাফা, লাজিম, এই ধরনের যে লোকনৃত্যগুলো রয়েছে সেগুলো। ইয়াকশাগানা খুব ইম্পর্টেন্ট। ইয়াকশাগানা কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্রের যে লোকনৃত্যগুলোর কথা বললাম এর আগে, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কর্ণাটকের লোকনৃত্য হচ্ছে ইয়াকশাগানা। এছাড়াও কর্ণাটকের লোকনৃত্যের মধ্যে ইম্পর্টেন্ট যেগুলো উল্লেখযোগ্য লোকনৃত্য সেগুলো হচ্ছে হুট্টারি, পাত্তাদাকাল, ডল্লু কুনিথা, এই যে লোকনৃত্যগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই উল্লেখযোগ্য লোকনৃত্য কর্ণাটকের। তার মধ্যে ইয়াকশাগানাটা, হুত্তারি, ইয়াকশাগানা, হুত্তারি এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভাংড়া এবং গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য? ভাংড়া এবং গিদ্দা হচ্ছে পাঞ্জাবের লোকনৃত্য। তো এর মধ্যে ভাংড়াটা পুরুষ যারা রয়েছেন তারাই কেবলমাত্র পারফর্ম করে থাকেন এবং গিদ্দাটা হচ্ছে মহিলারা পারফর্ম করে থাকেন, এই যে গিদ্দা নৃত্যটা। নেক্সট হচ্ছে ঝুমার এবং দাফ কোন রাজ্যের লোকনৃত্য? আনসার হচ্ছে হরিয়ানা। হরিয়ানার অন্যান্য লোকনৃত্যের মধ্যে সোয়াং এবং লুর যে নৃত্যটা রয়েছে, সোয়াং বা সাং নৃত্য এবং হচ্ছে লুর যে নৃত্যটা সেটা। তবে এখানে হচ্ছে ঝুমার এবং দাফ এই দুটো খুব ইম্পর্টেন্ট। চেরাও ডান্স বা যেটাকে ব্যাম্বু ডান্সও বলা হয়, সেটা কোথাকার লোকনৃত্য? সেটা হচ্ছে মিজোরামের লোকনৃত্য। এছাড়া মিজোরামের মিজোরামের যে লোকনৃত্য রয়েছে তার মধ্যে খুল্লাম ডান্স রয়েছে, পাখুপিলা রয়েছে। তো এর মধ্যে চেরাও ডান্স বা বাম্বু ডান্সটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যেটা অনেকবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। তো এই যে মিজোরামের যেটা ইম্পর্টেন্ট, যেটা উল্লেখযোগ্য লোকনৃত্য সেটা হচ্ছে চেরাও ডান্স বা বাম্বু ডান্স।
কুম্মি কোন রাজ্যের লোকনৃত্য? কুম্মি হচ্ছে তামিলনাড়ুর লোকনৃত্য। এছাড়াও তামিলনাড়ুর লোকনৃত্যের মধ্যে রয়েছে কোলাট্টাম। তো কুম্মি, কোলাট্টাম এটা হচ্ছে তামিলনাড়ুর লোকনৃত্য। জাত জাতির নৃত্যটি কোন রাজ্যের লোকনৃত্য? হচ্ছে বিহারের লোকনৃত্য। এছাড়াও বিহারের অন্যান্য লোকনৃত্যের মধ্যে বিদেশিয়া, ফাগুয়া, ঝিঝিয়া এগুলো রয়েছে। তো এই যে ফাগুয়াটা, ফাগুয়াটা বিহার ছাড়াও ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু বা জনপ্রিয় একটা লোকনৃত্যের মধ্যে রয়েছে বা উল্লেখযোগ্য একটা লোকনৃত্য। চাংলো ডান্স বা চাংলো ডান্স যেটা রয়েছে, তো সেটা কোন রাজ্যের লোকনৃত্য? তো এই চাংলো ডান্সটা হচ্ছে নাগাল্যান্ডের একটা উল্লেখযোগ্য লোকনৃত্য। রফ রফ লোকনৃত্যটি কোথায় প্রচলিত? জম্মু ও কাশ্মীর। জম্মু কাশ্মীরের অন্যান্য লোকনৃত্যের মধ্যে দুমহাল রয়েছে, হিকাত রয়েছে এবং ভান্ড পাথের এই লোকনৃত্যগুলো রয়েছে। গারাদি লোকনৃত্যটা ভারতবর্ষের কোন অংশে জনপ্রিয়? আনসার হচ্ছে পুদুচ্চেরি। ইয়াকছাম ও ক্যাগিয়েড কোন রাজ্যের লোকনৃত্য? আনসার হচ্ছে সিকিম। সিকিমের অন্যান্য লোকনৃত্যের মধ্যে রয়েছে ছুফাত। হোজাগিরি কোন রাজ্যের লোকনৃত্য? আনসার হচ্ছে ত্রিপুরা। আজকের লাস্ট কোশ্চেন হচ্ছে মাথুরি লোকনৃত্যটি কোন রাজ্যে দেখা যায়? আনসার হচ্ছে তেলেঙ্গানা। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করুন এবং তার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.